এর model M H C G N nine নব্বই ডি। সেটটি ডিভিডি বাজে না, ক্যাসেট চলে না, শুধুমাত্র আপনারা মোবাইল দিয়ে গান বাজাতে পারবেন। খুব ভয়ঙ্কর সাউন্ড কোয়ালিটি, বেশ ব্যাপক, খুব ভয়ঙ্কর সাউন্ড কোয়ালিটি দেখেন।
Time I tell the whole of them say man a gallus. I Davis me name, so no call me no Wallace. Good life me extra.
আপনাকে আমি কালকে ইকুয়ালাইজার চেক করে দেখাবো, প্রোলজিক সাউন্ড ফিল এলে সম্পূর্ণ সাউন্ড দেখাবো, ভালোভাবে দেখাবো, ঠিক আছে? কালকে আমি সম্পূর্ণ দেখাবো, সম্পূর্ণ দেখাবো। এই এখানে সব আছে, সব আছে প্রোগ্রাম দেখে নেন, রক পপ সব যা করবেন। কালকে আমরা সব ডিটেলস দেখাবো। আজকে দেখেন, কারো যদি পছন্দ হয় নিতে পারেন। বেচার জন্য আমরা ভিডিও করি, বাড়ির ভালোর জন্য।